পৃথিবীর ইতিহাসে সব থেকে ধুরন্ধর, ভয়ঙ্কর, চালাক রাজনীতিবিদ ছিলেন জার্মানির হিটলার। হিটলার একবার চাইলেন যে তিনি রাশিয়া আক্রমণ করবেন। এবার যেহেতু জার্মানি ছোট রাষ্ট্র, আর যুদ্ধ করতে গেলে চাই প্রচুর গম, খাদ্যশস্য, তাই জার্মানি রাশিয়ার কাছে একটা প্রস্তাব রাখলেন যে তারা পোল্যান্ড আক্রমণ করবে এবং পোল্যান্ড আক্রমণ করে রাশিয়াকে গিফট দেবে। রাশিয়া শুনে খুশি হলেন, আর রাশিয়া খুশি হয়ে জার্মানিকে প্রচুর পরিমাণে গম আর খাদ্যশস্য গিফট করে দিল। খাদ্যশস্য আর গম গিফট পেয়ে জার্মানি সঙ্গে সঙ্গে পোল্যান্ড আক্রমণ করে রাশিয়াকে গিফট দিয়ে দিল। আর রাশিয়ার কাছে বলা হলো আবার নতুন করে যে তোমরা সমস্ত সেনাবাহিনী দিয়ে পোল্যান্ডকে ঘিরে রাখো, পোল্যান্ড যেন তোমাদের হাতছাড়া না হয়ে যায়। আর যে সমস্ত রাশিয়ার সেনারা পোল্যান্ডে চলে আসলো, হঠাৎ করে হিটলার পোল্যান্ড আক্রমণ করে রাশিয়ার সব সেনাদেরকে ধ্বংস করে দিল। এবার রাশিয়ার রাষ্ট্রপ্রধান অবাক হয়ে জানতে চাইলো, এমনটা কেন করলেন? তখন হিটলার জানালো যে দেখো, তোমাদের রাশিয়া এত বড় এরিয়া, তোমাদের দেশের ভিতরে ঢুকে তোমাদেরকে দৌড়ে ধরে আমার পক্ষে মারা সম্ভব ছিল না, তাই তোমাদেরকে কাছে ডেকে মারতে বাধ্য হলাম।